Museum of the future.
একবার ভেতরে প্রবেশ করলে এক ভবিষ্যতের পৃথিবী আপনাকে স্বাগত জানাবে। পুরো দেয়াল জুড়ে দেখবেন ক্যালিগ্রাফি, আর সেই ক্যালিগ্রাফি ভবিষ্যৎ নিয়ে লেখা এক কবিতা ঘিরেই তৈরি। সেই কবিতা লিখেছেন দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। জাদুঘরের মূল লবির উপর তাকিয়ে দেখবেন এক রূপালী মাছ ভাসছে, একে বলে ভাসমান এরব। আর জাদুঘরে আসা প্রতিজন দর্শনার্থী এর ভেসে বেড়ানো দেখে একদম অভিভূত। এই জাদুঘরে আছে বহু আকর্ষণীয় যানবাহন, আছে কথা বলা বিভিন্ন রোবট, আর এমন সব প্রযুক্তির নিদর্শন দেখবেন যা সত্যি আপনাকে মুগ্ধ করবে। এই জাদুঘরে প্রদর্শনী আছে মোট পাঁচটি। পাঁচতলা থেকে শুরু করে নিচতলা পর্যন্ত ধাপে ধাপে এক একটি প্রদর্শনী দেখে নামবেন। এখানে নামার ব্যাপারটা বেশ আকর্ষণীয়। আপনার স্বচ্ছ সঙ্গী হিসেবে বেছে নিন স্বচ্ছ কাঁচের একটি লিফটকে। এসব লিফটে চলাফেরা চমৎকার লাগে।
Your task is to explore and return February two thousand seventy-one.
ইনাদের প্রদর্শনীর থিমটাই পৃথিবীর বাইরের। পাঁচতলা প্রদর্শনীর সবকিছুই মাথার উপর দিয়ে যাচ্ছে। এখানে কল্পনা করা হচ্ছে দু হাজার একাত্তরে মানুষ বিশ্ব এবং বিশ্বের বাইরে যাতায়াতের সমন্বয় এনেছে এবং মানুষ এআই এবং রোবোটিক্স ব্যবহার করে জলবায়ু পরিবর্তন, নবায়নযোগ্য শক্তির অভাব সহ নানা সমস্যার সমাধান বের করেছে। দু হাজার একাত্তরে কেন জানেন? এটা প্রতীকী অর্থে আরব আমিরাত গঠনের একশত বছর নির্দেশ করছে। উনিশশো একাত্তরে গঠিত হয়েছিল এই সাতটি আমিরাতের রাষ্ট্রটি। টুমরো টুডে এক্সিবিশনটি আমাদেরকে একটি হিউম্যানয়েড রোবটের মাধ্যমে স্বাগত জানাচ্ছে। এই রোবটকে ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন করলে তার উত্তর করতে পারছে।
I'm a humanoid robot. My name is Annika. I'm a humanoid robot and I work for the Museum of the Future. Do you have any questions for me?
এই প্রদর্শনীতে মানুষের বিভিন্ন তাৎক্ষণিক প্রয়োজনের সমাধান দেখানো হচ্ছে। আকর্ষণীয় সব যানবাহন সামগ্রী সহ অনেক কিছুই চোখের সামনে ভাসছে। এই দেখুন, পৃথিবীর প্রথম হাবলেস ইলেকট্রিক বাইক, এর নাম দেওয়া হয়েছে রিভ। এছাড়া আছে সেড্রিক নামের একটি স্বচালিত গাড়ি, এর সাথে অনেকগুলো ক্যামেরা এবং সেন্সর বসানো আছে। গাড়িগুলোর ভেতর সবচেয়ে আকর্ষণীয় হয়তো অডি অ্যাক্টিভ স্ফিয়ার। এটি একই সাথে একটি কুপ, যা চারিত্রিকভাবে স্পোর্টব্যাক এসইউভি, আবার একে পিক আপেও রূপান্তর করা যায়। এছাড়া এই প্রদর্শনীতে আধুনিক ওয়্যারলেস চার্জিং ট্র্যাকও দেখানো হচ্ছে। চার পায়ের সাইবার ডগ আর অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন আমাদের নজরে পড়ছে। বিভিন্ন রকমের বডি স্যুট এবং আর্মারও দেখতে পাবেন, যেমন অনেক ওজন তুলবেন, আপনাকে সাহায্য করবে। বিভিন্ন যন্ত্র চালানোর জন্য শুধু মাথায় চিন্তা করবেন, তার মাধ্যমে যন্ত্র আদেশ নেবে। এ দালানটি না পুরো গোল, না একদম ডিম্বাকৃতি, আকৃতি হিসেবে বলা যায় টোরাস শেপড। দালানটি দেখবেন একটি সাজানো চোখের মতন, যা বর্তমান ও ভবিষ্যৎকে দেখতে পায়। নিচের সবুজ প্রাঙ্গণটি আমিরাতি ভূমির উপরের ভিত্তি নির্দেশ করে, আর দালানের মাঝের বিরাট ফাঁকা জায়গাটি অজানা ভবিষ্যৎকে বোঝায়, যেন এই অজানাকে জয় করতেই আপনি এখানে এসেছেন। জাদুঘরের এই বারান্দায় দাঁড়িয়ে চকচকে দুবাই শহরের কিছু দৃশ্য দেখছি।
এই ভবনের উদ্বোধন হয়েছিল একটি আকর্ষণীয় টিউসডেতে, বাইশ দুই দুই হাজার বাইশ, মঙ্গলবার হিসেবে টিউসডে আর দুই সংখ্যার দিবস হিসেবে টিউসডে। আমরা চতুর্থ প্রদর্শনীতে বর্তমান সমাজের চাহিদা অনুযায়ী বিভিন্ন নির্মাণ সামগ্রীরও ডিসপ্লে দেখছি, যেমন থ্রিডি প্রিন্টেড বালি, নারিকেলের ভুসি এবং নানা পদার্থের মিশ্রণে জীবাণু বিয়োজ্য উপাদানের প্রদর্শনী চলছে। বহু আধুনিক ও আকর্ষণীয় উপায়ে যে অবকাঠামো নির্মাণ করা যায় তাই দেখানো হচ্ছে। এই হচ্ছে সর্বশেষ প্রদর্শনী, নাম দেওয়া হয়েছে ফিউচার হিরোজ। দশ বছরের নিচে শিশুদের জন্য এটি একটি চমৎকার ভবিষ্যৎমুখর খেলার জায়গা। যেহেতু শিশুরাই আগামীর ভবিষ্যৎ, তাই তাদেরকে আলাদা জায়গা দেওয়া হয়েছে। পুরো জাদুঘরে আধুনিকতার প্রযুক্তির ছড়াছড়ি চলছে, রোবট চলছে মানুষ, আর জ্ঞানের প্রসারক হিসেবে এই জাদুঘর দুবাইয়ের মাটিতে থিতু হয়ে আছে। মিউজিয়াম অব the ফিউচারের বর্তমান প্রবেশ মূল্য জনপ্রতি দেড়শত দিরহাম। এখানে ঢুকতে আগাম ওয়েবসাইট থেকে সময় স্লট বুক করে আসতে হয়। বাইরে থাকা অবস্থায় কমপ্লেক্সের আকর্ষণীয় ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে।